বাংলাদেশের সবচেয়ে বড় ফ্রি মেডিকেল পরীক্ষা নভেম্বরের চোদ্দ তারিখ rtds থেকে অনুষ্ঠিত হচ্ছে অল বাংলাদেশ এক্সাম। এই সবচেয়ে বড় ফ্রি মেডি পরীক্ষায় প্রায় বিশ হাজার প্লাস ছাত্রছাত্রী অংশ নিবে। সুতরাং এই চান্সটা মিস করো না। বাংলাদেশের বারোটা জায়গায়, দেশের প্রত্যেকটা বিভাগে প্লাস হচ্ছে আরও কিছু স্বনামধন্য জেলাতে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। তোমার বাড়ির আশেপাশে যদি এই পরীক্ষাটা নাও হয়, দয়া করে পারলে হচ্ছে অন্য জেলায় এসেও পরীক্ষা দিও, কারণ মেডিকেল অ্যাডমিশনে অনেক সময় কিন্তু সেন্টার বাসার থেকে অনেক দূরে পড়ে। প্রত্যেক বছরই কিছু স্টুডেন্ট থাকে যাদের বাসা এক জায়গায়, মেডিকেল অ্যাডমিশনের সেন্টারটা দূরে পড়ে। সো তোমার একটা অভ্যাস হয়ে যাবে। আর যেহেতু সবচেয়ে বড় ফ্রি মেডি এক্সাম, চাইলেও চৌষট্টিটা জেলায় আসলে আমরা অংশগ্রহণ করাতে পারছি না তোমাদেরকে, যেই বারোটা জায়গায় নিব, কষ্ট করে হলেও একটা দিনের জন্য চলে আইসো। শুক্রবারের দিন যানজট কম থাকবে, চলে আইসো, এসে পরীক্ষা দিয়ে চলে যাও। বিশ্বাস করো, এখানকার যে এক্সপিরিয়েন্সটা তুমি পাবা, সেই এক্সপিরিয়েন্সটা তোমাকে বারো ডিসেম্বর পরীক্ষায় সব থেকে বেশি এগিয়ে রাখবে। কারণ পঁচাত্তর মিনিটে পরীক্ষা হবে, যেটা তুমি আসলে এতদিনে কোথাও পঁচাত্তর মিনিটে পরীক্ষা দেওয়া নাই। সো তোমার অভ্যস্ততার একটা ব্যাপার আছে। সাথে বিশ হাজারের মতো স্টুডেন্ট, বাংলাদেশের সবচেয়ে বড় ফ্রি মেডি এক্সাম অফলাইনে হবে, দিও, কারণ তোমার মূল পরীক্ষাটাও কিন্তু ঘুরে ফিরে অফলাইনে হবে। অনেকেই তোমরা কমেন্টে বলতেছো যে ভাই এই পরীক্ষাটা অনলাইনেও নেন, আমাদের পক্ষে তো অফলাইনে দেওয়া সম্ভব না। যদি একান্তই সম্ভব না হয় তাদের জন্য আমরা অনলাইনেও নিব। তবে একটা রিকোয়েস্ট থাকবে, যদি একটু হইলেও, মানে একটু যদি দূরেও হয় বাট যদি সম্ভব হয়, প্লিজ তোমরা দয়া করে হচ্ছে এটা অফলাইনে দিও পরীক্ষাটা, চলে আইসো। কারণ অফলাইনে তোমার মূল পরীক্ষাটাও যেহেতু হবে, এই জন্য তোমার একটা অভ্যস্ততার ব্যাপার আছে, হলের একটা প্রেশারের ব্যাপার আছে, অপরিচিত একটা হলে বসে তুমি পরীক্ষা দিবা, ঠিক তুমি মেডিকেলের একটা ভাইব পাবা মেডিকেল অ্যাডমিশনের। সো দিয়ে ফেলো, এই যে বারোটা জায়গায় পরীক্ষা হচ্ছে, একটু কষ্ট করে পরীক্ষাটা দিয়ে ফেলো, দেখবা তোমার অনেক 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 বেশি হচ্ছে তোমার লাভ হবে, বিলিভ করো। আর নিজের অবস্থা বুঝতে পারবা। আর পঁচাত্তর মিনিটে কিভাবে পরীক্ষা দিবা এবং নতুন মান বন্টনে কিভাবে দিবা, প্রবণতা বা মানবিক গুণাবলী সহ তোমার এটা খুব হেল্প করবে টাইম ম্যানেজমেন্টে। কারণ খুব বেশি তুমি পরীক্ষা তো আসলে এইভাবে দাও নাই, দিয়ে অভ্যস্ত না, অভ্যস্ত হও, তোমার বারো ডিসেম্বর দেখবা গেম চেঞ্জ হয়ে যাবে। এই একটা পরীক্ষা তোমার প্রস্তুতিটাকে অন্য লেভেলে নিয়ে যাবে। আর তুমি কতটুকু প্রস্তুত সেটাও বুঝে ফেলবা। এস এম এস এর মাধ্যমে আমরা তোমাকে রেজাল্টটা একদিন বা দুই দিনের মধ্যে আমরা তোমাকে এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা দিয়ে দিব। সুতরাং তুমি কীরকম মানে আসলে প্রস্তুত কতটা নিজেই বুঝে ফেলবা এবং সে অনুযায়ী তোমার শেষ দিকে তুমি রিভিশনটাকে সাজাইতে পারবা। এবং লাস্ট ফাইট ব্যাচে, rtds এর লাস্ট ফাইট যে ব্যাচটা, সেখানেও কিন্তু প্রায় বিশ হাজারের কাছাকাছি ছাত্রছাত্রী কিন্তু পরীক্ষা দিচ্ছে। আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টই আছে প্রায় বারো হাজার প্লাস, আর অলরেডি হচ্ছে আরো ভর্তি হচ্ছে। তো আমরা হিসাব করতেছি এই সংখ্যাটা পাঁচ ছয় হাজার, অর্থাৎ প্রায় আঠারো হাজারে পৌঁছে যাবে আমাদের লাস্ট ফাইট ব্যাচে, যেখানে ভর্তি হইলে তুমি একটা দুর্দান্ত বইও হচ্ছে গিফট পাবা। ছয়শো ষাট টাকার লাস্ট ফাইট ব্যাচে যুক্ত হলে তুমি পনেরোটা রিভিশন ক্লাস পাবা। ফাইনাল মোমেন্টে নভেম্বরের সতেরো তারিখ থেকে রিভিশন ক্লাস শুরু হবে। সাথে তুমি একটা দুর্দান্ত শেষ মুহূর্তে রিভিশন দেওয়ার জন্য লাস্ট ফাইট বই পাবা, যেখানে হচ্ছে জিকে থাকবে গুরুত্বপূর্ণ, ইংলিশ গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, সবচেয়ে গুরুত্বপূর্ণ এগারোশোটা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির প্রশ্ন থাকবে। সাথে হচ্ছে তোমার মানবিক গুণাবলী থেকে শুরু করে নতুন মান বন্টনের হচ্ছে পনেরো সেট মডেল টেস্ট থাকবে এবং সেই মডেল টেস্টে পরীক্ষা দেওয়ার জন্য বই আলাদা করে তোমাকে ওএমআর দিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে এক্সট্রা ইনফো থাকবে একদম প্রিসাইজ করে। শুধু তাই না, আজমল স্যারের বই বা অন্যান্য বইগুলোতে নতুন যে তথ্যগুলা এই বছর অ্যাড করছে সেই নতুন তথ্যগুলোও লাস্ট ফাইট বই আমরা যুক্ত করে দিব। সুতরাং তোমার পুরান এডিশনের মূল বই থাকলেও তুমি নতুন তথ্যগুলো আমাদের লাস্ট ফাইট বই থেকেও পড়ে ফেলতে পারবা। আর সাথে ফাইনাল মডেল টেস্টটাও থাকতেছে, যেখানে প্রায় পনেরো থেকে আঠারো হাজার ছাত্রছাত্রী হচ্ছে পরীক্ষা দিবে। তো আমি কমেন্টে হচ্ছে দুইটা লিঙ্কে দিয়ে দিচ্ছি, লাস্ট ফাইট কোর্সের লিঙ্কও দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের সবচেয়ে বড় ফ্রি মেডি পরীক্ষা, সবার জন্য ওপেন, সবার জন্য ওপেন, একটা টাকাও লাগবে না। চোদ্দই নভেম্বর জাস্ট কষ্ট করে হচ্ছে চলে আইসো, এক ঘন্টা পনেরো মিনিট হচ্ছে এই পরীক্ষাটা দাও। বিশ্বাস করো তোমার প্রস্তুতিটা অন্য লেভেলে চলে যাবে, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে বুঝতে পারবা, আর নতুন মান বন্টনের সাথে নিজেকে গুছিয়ে নিতে পারলে তুমি বারো ডিসেম্বর সবার থেকে বেশি এগিয়ে থাকবা। আর তুমি RTDS এর স্টুডেন্ট হও বা না হও কোনো সমস্যা নাই, যেহেতু এটা সবার জন্য ফ্রি, দিয়ে ফেলো। আর মাত্র ছয়শো ষাট টাকায় যদি ফাইনাল মেডি রিভিশন দিতে চাও, ফাইনাল মডেল টেস্ট দিতে চাও আঠারো থেকে বিশ হাজার ছাত্রছাত্রীর সাথে, এবং যদি ছয়শো ষাট টাকার মধ্যে একটা দুর্দান্ত বই কুরিয়ারে পেয়ে যেতে চাও, তাহলে লাস্ট ফাইট ব্যাচেও যুক্ত হও। আমি দুইটারই লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সবাইকে বেস্ট অফ লাক, পরীক্ষাটা কিন্তু দিতে আইসো এবং লাস্ট ফাইট ব্যাচেও দেখা হচ্ছে তোমাদের সবার সাথে।